S I R বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে এই মুহূর্তে গুরুত্বপূর্ণ তিনটি আপডেট চলে এসেছে। রাজ্যে বাদ পড়েছে তিপ্পান্ন লক্ষাধিক ভোটার, শহরাঞ্চলে মৃত স্থানান্তরিত বেশি বলছে কমিশন। অপরদিকে জানা যাচ্ছে মৃত বিএলওদের পরিবারকে আর্থিক সাহায্যে রাজি কমিশন। বাড়তে পারে SIR এর সময়সীমা, আবারও কিন্তু SIR এর সময়সীমা বাড়তে পারে এমন ধরনের আভাস পাওয়া যাচ্ছে কমিশনের তরফ থেকে। আবারও জানা যাচ্ছে এনুমারেশন ফর্ম আপলোডের ত্রুটি সংশোধনের সুযোগ, বিএলওদের জন্য রোল ব্যাক অপশন কমিশনের কমিশনের তরফ থেকে বিএলওদের নতুন একটি অপশন দেওয়া হয়েছে। কি বলা হয়েছে বিস্তারিত জেনে নিচ্ছি, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক করে দিন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দিন। যদি আপনি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। দেখুন, বলা হচ্ছে রাজ্যে বাদ পড়েছে তিপ্পান্ন লক্ষাধিক ভোটার, শহরাঞ্চলে মৃত স্থানান্তরিত বেশি বলছে কমিশন। সময় যত এগোচ্ছে ততই বাড়ছে রাজ্যে বাদ পড়া ভোটারের সংখ্যা। নির্বাচন কমিশন থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী বৃহস্পতিবার পর্যন্ত রাজ্যে সাত কোটি সাতান্ন লক্ষ ছেচল্লিশ হাজার আটশো পঁচানব্বইটি অর্থাৎ আটানব্বই পয়েন্ট আট চার শতাংশ ইউনিমারেশন ফর্ম ডিজিটাইজ হয়েছে। তার মধ্যে ম্যাপিং সম্ভবত হয়নি তিপ্পান্ন লক্ষ ভোটারের। এই তালিকায় কারা আছেন? মৃত, স্থানান্তরিত ও অনুপস্থিত ভোটাররা, অর্থাৎ খসড়া ভোটার তালিকা থেকে এই তিপ্পান্ন লক্ষ নাম বাদ পড়তে চলেছে বলেই মনে করছে বিশেষজ্ঞ মহল। অর্থাৎ বিশেষজ্ঞ মহলের তরফ থেকে এটাই কিন্তু জানানো হচ্ছে, যেখানে তিপ্পান্ন লক্ষ নাম কিন্তু খসড়া লিস্টে উঠবেই না। খসড়া লিস্ট যে আগামীতে প্রকাশ হবে সেই খসড়া লিস্টে এই তিপ্পান্ন লক্ষের নাম কিন্তু থাকবে না, তারা আগে থেকেই বাদ পড়ে গেল। তাৎপর্যপূর্ণভাবে গ্রামাঞ্চলের থেকে শহরাঞ্চলে মৃত ও স্থানান্তরিত ভোটারের সংখ্যা বেশি, কমিশন সূত্রে এমন খবরই মিলছে। জানা গিয়েছে কলকাতা, আসানসোল, দুর্গাপুর, দমদম, বিধাননগর, চন্দননগর, কল্যাণী, শিলিগুড়ির মতো বড় শহরগুলিতে মৃতের সংখ্যা বেশি। শুধুমাত্র উত্তর কলকাতাতেই এ পর্যন্ত এক লক্ষ এক হাজার চারশো সাতান্ন জন মৃত ভোটারের হদিশ মিলেছে। পিছিয়ে নেই দক্ষিণ কলকাতাও, এখানে মৃত ভোটারের সংখ্যা পঁয়ষট্টি হাজার নয়শো উনপঞ্চাশ। এছাড়াও দমদম, বিধাননগর ও শিলিগুড়ির মতো শহরে গড়ে মৃত ভোটারের সংখ্যা ত্রিশ হাজার। তুলনায় গ্রামাঞ্চলে মৃত ভোটারের সংখ্যা কম। রাজ্যে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর সিও অফিস সূত্রে খবর, এখনো পর্যন্ত যে তিপ্পান্ন লক্ষ ভোটারের ম্যাপিং করা যায়নি তার মধ্যে মৃত ভোটারের সংখ্যাটা তেইশ লক্ষ আটচল্লিশ হাজার পঁচানব্বই, স্থানান্তরিত ভোটার রয়েছে আঠারো লক্ষ পঞ্চান্ন হাজার তিনশো দুই জন। এছাড়াও অনুপস্থিত ভোটারের সংখ্যা নয় লক্ষ বিয়াল্লিশ হাজার একশো বাষট্টি জন এবং অন্য বিভিন্ন কারণে একত্রিশ হাজার আটশো এক জন ভোটারের ম্যাপিং সম্ভব হয়নি। সিও দপ্তরের এক আধিকারিকের কথায় ইতিমধ্যেই ডিজিটাইজ হওয়া ফর্ম বিএলওদের পুনরায় যাচাই করতে নির্দেশ দেওয়া হয়েছে, সেই কাজ চলছে। ফলে ম্যাপিং না হওয়া ভোটারের চূড়ান্ত সংখ্যাটা সঠিক কত হবে এখনই তা বলা সম্ভব নয়, অপেক্ষা করতে হবে খসড়া তালিকা প্রকাশ হওয়া পর্যন্ত। এদিকে মৃত বা স্থানান্তরিত ভোটার একজনও নেই এমন বুথের সংখ্যা কমতে কমতে এবার সাথে এসে দাঁড়ালো। কমিশনের তরফে প্রথমে বলা হয়েছিল রাজ্যে দু হাজার দুইশো আটটি বুথে গত এক বছরে কোনো ভোটারের মৃত্যু হয়নি বা সেখান থেকে কেউ অন্যত্র স্থানান্তরিত হননি, কিন্তু কয়েকদিনের মধ্যে সংখ্যা ক্রমশ কমতে শুরু করেছিল। বুধবার জানা গিয়েছে দু হাজার দুইশো আট নয় এই ধরনের বুথের সংখ্যা রাজ্যে চারশো আশিটি। এরপর জানা যায় মোট আঠাশটি এ ধরনের বুথ রয়েছে, কিন্তু বৃহস্পতিবার নতুন পরিসংখ্যান অনুযায়ী বাংলায় এই মুহূর্তে মাত্র ষাটটি এমন বুথ রয়েছে যেখানে গত এক বছরে কোনো মৃত বা স্থানান্তরিত ভোটারের হিসেব নেই। অন্যদিকে বৃহস্পতিবারই বিএলওদের বুথভিত্তিক মৃত, স্থানান্তরিত ও অনুপস্থিত ভোটারদের একটি তালিকা তৈরি করে বুথ লেভেল এজেন্ট বা বিএলএদের, এক কথায় রাজনৈতিক দলের প্রতিনিধি দিয়ে স্বাক্ষর করানোর নির্দেশ দিয়েছিল কমিশন। এরপর বিএলএদের স্বাক্ষরিত সেই কপি বিএলওদের জমা দিতে হবে সংশ্লিষ্ট ইআরওর কাছে। বিশেষজ্ঞ মহলের ধারণা, এই ধরনের তালিকায় বিএলএরা সই করলেই পরবর্তীতে সংশ্লিষ্ট রাজনৈতিক দলের তরফে বুথভিত্তিক মৃত, স্থানান্তরিত ও অনুপস্থিত ভোটার নিয়ে আর আপত্তি জানানোর জায়গা থাকবে না। সূত্রের খবর, শাসক দল তৃণমূল কংগ্রেসের বিএলওরা কমিশনের এই নির্দেশ মানতে অস্বীকার করেছেন। এছাড়াও কমিশন এদিকে জানিয়েছে, ভোটার তালিকাকে ত্রুটিমুক্ত করতে কমিশনের তরফে ডেমোগ্রাফিক সিমিলার এন্ট্রিজ নামে একটি নয়া সফটওয়্যার চালু করা হয়েছে। তা ব্যবহার করে মৃত, স্থানান্তরিত ও অনুপস্থিত ভোটার চিহ্নিতকরণের কাজ সুবিধা হবে। এদিন থেকেই এই সফটওয়্যার ব্যবহার করতে পারছেন ইআরওরা। অর্থাৎ এটাই কিন্তু আপাতত খবর। প্রায় তিপ্পান্ন লক্ষের মতো নাম কিন্তু আগে থেকে বাদ পড়তে চলেছে খসড়া লিস্ট থেকে, অর্থাৎ খসড়া লিস্টে এই তিপ্পান্ন লক্ষের নাম উঠবে না এবং যারাই এনুমারেশন ফর্ম পূরণ করে জমা করেছে সবারই নাম কিন্তু উঠবে এই খসড়া লিস্টে। অন্যদিকে জানা যাচ্ছে, রাজ্য জুড়ে জোর কদমে চলছে SIR এর অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের কাজ। এনুমারেশন ফর্ম আপলোডের ত্রুটি থাকার আশঙ্কা থাকছেই, সেই কারণে বিএলওদের জন্য অ্যাপে এবার রোল ব্যাক অপশন আনলো কমিশন। তবে বেঁধে দেওয়া হয়েছে শর্ত, যে বুথে মৃত বা স্থানান্তরিত ভোটারের সংখ্যা পঞ্চাশ জনের কম সেখানকার বিএলওরাই পাবেন এই অপশন। রাজ্যে SIR এর কাজ শেষ পর্যায়ে, তবে এখনো ফর্ম পূরণ ও জমা দেওয়ার কাজ চলছে। পাশাপাশি বিশেষ অ্যাপের মাধ্যমে সেই ফর্ম আপলোড করছেন বিএলওরা। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে মৃতদের নাম বাদ, যাদের ভোটার কার্ড ট্রান্সফার হয়েছে তাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে। সেই কারণেই এবার বিএলওদের অ্যাপে যুক্ত করা হলো রোল ব্যাক অপশন। এর ফলে আপলোডের পরও যদি কোনো সমস্যা থেকে থাকে তা সংশোধন করা যাবে। যদিও যে বুথে মৃত বা স্থানান্তরিত ভোটারের সংখ্যা পঞ্চাশ জনের কম সেখানকার বিএলওরাই পাবেন এই অপশন, সকলে এই অপশন পাবেন না। প্রসঙ্গত, এর আগে বিএলওদের অ্যাপে এডিট অপশন দিয়েছে নির্বাচন কমিশন, তবে বিএলওরা তা করতে পারেন না। বিএলওরা ফর্ম আপলোডে ভুল করলে তা শুধরে নিতে পারবেন ইআরও বা এইআরও। এবার নির্দিষ্ট কিছু বিএলও পাচ্ছেন রোল ব্যাক অপশন। অপরদিকে জানা যাচ্ছে, পরিস্থিতি বিবেচনা করে আগেই SIR এর সময়সীমা বাড়িয়েছে জাতীয় নির্বাচন কমিশন। শুক্রবার বারো রাজ্যের সিওদের সঙ্গে বৈঠকে প্রয়োজনে আবারও সময়সীমা বাড়ানোর ইঙ্গিত দিল কমিশন। অর্থাৎ কমিশনের তরফ থেকে আজকে কিন্তু আবারও একটা ইঙ্গিত দেওয়া হলো, আবারও সময়সীমা বাড়ানো হতে পারে। এর আগে কিন্তু সময়সীমা বাড়ানো হয়েছে, অর্থাৎ খসড়া লিস্ট থেকে শুরু করে চূড়ান্ত লিস্ট প্রকাশের কিন্তু দিনক্ষণ পিছিয়েছে। আবারও কিন্তু আজকে সেই সময়সীমা বাড়ানো নিয়ে আবারও একটা ইঙ্গিত দিল জাতীয় নির্বাচন কমিশন, যেখানে কিন্তু বলা হচ্ছে আবারও কিন্তু বাড়তে পারে। পাশাপাশি জানানো হয়েছে, বিশেষ নিবিড় সংশোধনের কাজের চাপে যে বিএলওদের মৃত্যুর অভিযোগ উঠেছে তাদের পরিবারকে আর্থিক সাহায্য করতেও প্রস্তুত কমিশন। এ সংক্রান্ত রিপোর্ট হাতে পেলেই পদক্ষেপ করা হবে। অক্টোবরের শেষ ভাগে জাতীয় নির্বাচন কমিশনার বাংলা সহ মোট বারো রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলে SIR ঘোষণা করেছে। কাজ চলছে জোর কদমে, তবে প্রথমে খুব অল্প সময় বেঁধে দেওয়া হয়েছিল কাজ শেষ করার জন্য, ফলে প্রবল বিপাকে পড়েন বিএলওরা। যদিও পরবর্তীতে বাড়ানো হয় সময়সীমা।
এরই মাঝে শুক্রবার নির্বাচন কমিশনের সঙ্গে বৈঠক করেন SIR প্রক্রিয়া চলা মোট বারোটি রাজ্য ও কেন্দ্রশাসিত অঞ্চলের সিওরা। ভার্চুয়াল বৈঠকে কমিশন সিওদের জানায়, যদি SIR এর কাজের জন্য ডেডলাইন বাড়াতে হয় তাহলে সংশ্লিষ্ট রাজ্যের সিও দপ্তর যেন নির্বাচন কমিশনের কাছে বিষয়টি সুপারিশ করে, নির্বাচন কমিশন খতিয়ে দেখে তারপর ডেডলাইন বাড়ানোর সিদ্ধান্ত নেবে, অর্থাৎ বাড়তেও পারে সময়সীমা। এদিকে কাজের চাপে একাধিক রাজ্যে বিএলওদের মৃত্যুর অভিযোগ ওঠে। এদিনের বৈঠকে যেসব বিএলওদের মৃত্যু হয়েছে তাদের পরিবারকে আর্থিক সাহায্য দেওয়ার কথা ভাবা হয়েছে বলে জানিয়েছে নির্বাচন কমিশন। ময়নাতদন্তের রিপোর্ট এলে বিষয়টি খতিয়ে দেখে সাহায্যের প্রক্রিয়া শুরু হবে বলে খবর। আপনারা ইতিমধ্যে জেনে গিয়েছেন সময়সীমা বাড়ানো হয়েছে। এনুমারেশন প্রক্রিয়ার শেষ দিন চৌঠা ডিসেম্বর আগে ছিল, সেটা পরিবর্তন হয়ে হয়েছে এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। খসড়া ভোটার তালিকা প্রকাশ নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ আগে ছিল, যা পরিবর্তন হয়ে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ হয়েছে। খসড়ায় আপত্তি জানানোর সময় নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ ছিল, তা হয়েছে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে পনেরোই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত। অভিযোগ নিষ্পত্তি সময়সীমা ছিল নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশ, তা কিন্তু পরবর্তীতে হয়েছে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ থেকে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। চূড়ান্ত তালিকায় কমিশনের অনুমতি তেসরা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ ছিল, তা পরবর্তীতে করা হয়েছে দশই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। চূড়ান্ত তালিকা প্রকাশ করার কথা ছিল সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ, তা পরবর্তীতে হয়েছে চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। প্রায় সাত দিন করে কিন্তু এই তারিখগুলো পিছিয়ে গিয়েছে এবং অন স্ক্রিন আপনারা কিন্তু সেই প্রমাণটি দেখতে পাচ্ছেন। এর আগেই কিন্তু জানানো হয়েছে নির্বাচন কমিশনের তরফ থেকে এই সময়সীমাগুলো বাড়ানো হয়েছে। তবে আজকের মিটিংয়ে অথবা আজকেও কিন্তু জানানো হয়েছে যদি সময়সীমার প্রয়োজন পড়ে তাহলে সিওরা কিন্তু আবেদন করবে, তার ভিত্তিতে জাতীয় নির্বাচন কমিশন সেটাকে বিবেচনা করে সময় কিন্তু আবারও বাড়ানো হতে পারে। তবে আপাতত কিন্তু এই সময়সীমা রয়েছে, অর্থাৎ পরিবর্তিত যে আপনারা সময়সীমাটা দেখতে পাচ্ছেন এই পরিবর্তিত সময়সীমার ভিতরেই কিন্তু কাজ হবে। এনুমারেশন প্রক্রিয়ার শেষ দিন এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ এবং খসড়া তালিকা প্রকাশ করা হবে ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ, যা নয় ডিসেম্বর দু হাজার পঁচিশ প্রকাশের কথা ছিল সেটা কিন্তু ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। এবং এই ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশে খসড়া লিস্টে কাদের নাম উঠবে না, প্রায় তিপ্পান্ন লক্ষ নাম কিন্তু বাদ পড়ে গিয়েছে ইতিমধ্যে, কিন্তু এটা আপাতত খবর। পরবর্তীতে যখনই ফাইনাল স্টেপে চলে যাবে অথবা যখনই এগারোই ডিসেম্বর সমস্ত কিছু লগ হয়ে যাবে তারপরে কিন্তু জানা যাবে যে কত লক্ষ নাম বাদ পড়তে চলেছে অথবা খসড়া লিস্টে কত লক্ষের নাম উঠলো না সেটা কিন্তু জানা যাবে। তো এটাই আপডেট দেওয়া ছিল। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। যদি ফেসবুক থেকে ভিডিওটি দেখে থাকেন অবশ্যই পেজটি ফলো করতে ভুলবেন না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।